এভরিওয়ান আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদের বেশ কিছু চমৎকার কিছু কালেকশন দেখাবো। প্রত্যেকটা থ্রি পিস থাকবে ক্রাশ খাওয়ার মতো। অবশ্যই যারা পাইকারি থ্রি পিস গুলো নেবেন তারা হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে চারটা করে কালার হবে। আপনারা চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি আর এই হচ্ছে কামিজের ওড়নাটি। ওড়নাটি অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে ওড়না সহকারে চাইলে নিতে পারেন। তো প্রথমে এভরিওয়ান আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে কিছু স্পেশাল থ্রি পিস থাকবে 550 টাকা থেকে শুরু করে 230 এবং 850 টাকা মূল্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখুন হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা ব্যাক সাইডটা দেখুন, এগুলোর মূল্য নিচ্ছি মাত্র পানির দাম 550 টাকা। জমজম থ্রি পিস, জমজম থ্রি পিস দেখুন মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। সিল করা থাকবে একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হেভি নাইস একটি সালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর আর একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, মাত্র 550 টাকা দামে এগুলো এক পিস করেও নিতে পারবেন আর সেট সেটও নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করে আপনারাও নিতে পারেন। এবং আমরা বেশ কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনের সালোয়ার কাপড়টা অনেক সুন্দর এবং এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক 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 ভালো ভালো মাল। আপনারা চাইলে কিন্তু এইগুলো ব্যবসা করার জন্য এই থ্রি পিসগুলো নিতে পারেন। প্রত্যেকটা প্রাইস থাকবে আজকে পাইকারি প্রাইসের দাম, পাইকারি প্রাইসের দাম থাকবে খুব সুন্দর সুন্দর ডিজাইনের। তো এই ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর, চাইলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই, এটা গ্রিন কালার, এটার মধ্যে পাঁচটা কালার রয়েছে, পাঁচটা কালার দেখবেন। আমরা জাস্ট আজকে ভিডিওতে স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটি। তো এরপর যে ডিজাইনটি আমরা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, বড় চমৎকার স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, বড় 2.5 গজের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন, চুন্ডি প্রিন্টের মধ্যে গলা করা সাধারণ একটি কামিজ পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি 550 টাকা করে। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। ভাই প্রত্যেকটা মাল অর্ডার করে নিয়ে যাবেন, যদি অর্ডার মতো না পান মাল ফেরত দিয়ে দিবেন, কারণ আমাদের মাল প্রত্যেকটা কোয়ালিটি ফুল। মাত্র ক্যাশ অন ডেলিভারি 500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এইগুলো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। মাত্র 550 টাকা রেটে আপনারা এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। গাইস এগুলো অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা কয়েল ডিজাইন, এটাকে কয়েল ডিজাইন বলা হয়। এটা কিন্তু খুবই মাকড়সা ডিজাইন বা কয়েল ডিজাইন বলে থাকে। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার, পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে রেড কালারের ওড়নাটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি রেড কালারের ওড়না পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এখন আমি যেটা দেখাবো গ্রিন কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। গাইস এগুলো কিন্তু মিস করা যাবে না, কারণ এগুলো প্রত্যেকটা ভালো ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কালার রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান এগুলো আপনারা গ্রিন কালার মধ্যে পাচ্ছেন এই দামের মধ্যে। আমার দোকানে দেখুন আরো কিছু স্যাম্পল রয়েছে, তো সেগুলো এখানে কিন্তু দেখেন এই ডিজাইনগুলো একদম নতুন চলে আসছে, একটা দুইটা তিনটা, এখানে অনেক ডিজাইন রয়েছে স্টেপের মধ্যে। এগুলো কিন্তু ভিডিওতে আমি দেখানোর সুযোগ পাই না, কারণ এগুলো সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন সামনে আসেন, খুব সুন্দর সুন্দর এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, ভাইরাল মাল এটা, হ্যাঁ এটা ভাইরাল একটা মাল। তো অবশ্যই সুন্দর ভিডিওগুলো নিয়ে, এইগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। ওই ডিজাইনটা দেন, ওই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো আজকের ভিডিওতে যে এটা দেখেন, এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস গুলো পাবেন। তো যারা এই থ্রি পিস গুলো নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যোগাযোগ করতে হলে আমাদের ঠিকানায় চলে আসবেন। আর ঠিকানায় যদি আসেন তো আইসে নেবেন, আর যারা অনলাইনে নেবেন তার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, দয়া করে 4-5টা ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো চলুন আমরা 720 টাকার কিছু কালেকশন, 720 টাকা যে ড্রেসগুলো রয়েছে সেগুলো আমরা আরেকদিন ভিডিওতে দেখাবো। যেহেতু আমাদের সিরিয়ালে এখন জমজম চলে আসছে, এইগুলো একটু প্রাইস বেশি, 750 টাকার, ঠিক আছে। জমজম আমার দোকানে 750 টাকা রয়েছে, 550 টাকা রয়েছে এবং 850 টাকা রয়েছে। তো আজকে ভিডিওতে আমি সিলেক্ট করেছি 750 টাকা জমজম গুলোই মূলত আমি আপনাদের দেখাবো। এখন আমি যে ডিজাইনটা দেখাবো দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এটা হচ্ছে মাত্র 750 টাকার মধ্যে জমজম ডিজিটাল সুইস লোন, জমজম ডিজিটাল সুইস লোন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে, আর থাকবে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, চাইলে অর্ডার করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো এভরিওয়ান এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার করে নিতে পারেন। এখন আমি দেখাবো এই ডিজাইনটার ওড়নাটা দেখাবো। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনের ওড়নাটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে কনফার্ম করে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। ভাই আমাদের কাছে ঈদের জন্য যে স্পেশাল কোয়ালিটি মালগুলো করেছি, আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের ভিডিওগুলো দেখলে আপনি একটা মানে বাংলাদেশে তো ইউটিউবের মধ্যে থ্রি পিসের ভিডিও অভাব নেই, আমাদের ভিডিওগুলো দেখলে একদম তৃণমূল থেকে, ঘরে থেকে, বাড়িতে থেকে যে কিভাবে ব্যবসা করে একটা স্ট্রাগল করা যায় সে ফ্যাসিলিটিগুলো আমাদের পাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড, পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর। তো এগুলো এক পিস করে নিতে পারবেন, চাইলে এগুলো এক পিস করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা হেভি সুন্দর বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন, 750 টাকা রেটে পাচ্ছেন, 750 টাকা। এই হচ্ছে আরো একটি সুন্দর চমৎকার একটা ডিজাইন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি এই থ্রি পিসগুলো যদি নেন অনেক ভালো রেটে ভালো দামে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার বড় একটি ওড়না আপনারা পেয়ে যাচ্ছে। হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, এক ফুলের ডিজাইন বলতে পারেন, এটা লেমন কালারের মধ্যে স্ট্যান্ডার্ড। তো এভরিওয়ান এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা হেভি সুন্দর। এগুলা যত মোটা এবং হেলদি মেয়ে হোক সবার জন্য এই থ্রি পিসগুলো খুব ভালো হবে। তো আশা করি ভিডিওর থেকে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজটির পিছন ওড়নাটা, সরি আগের যে ডিজাইনটা ছিল সেটার ওড়নাটা। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি বড় ওড়না হবে, জামা হবে। তো জামাটা দেখুন, স্ক্রিনশট নেবেন। যদি আপনি পাইকারি একজন খুচরা একজন ব্যবসায়ী হয়ে থাকেন, পাইকারিতে থ্রি পিস গুলো কিনবেন। আর যারা আপনারা বেশি করে মাল নেবেন জমজমের মধ্যে, তাদের জন্য স্পেশাল অফার থাকবে। 40 পিস 50 পিস করে যদি নেন স্পেশাল অফার থাকবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখেন মারাত্মক সুন্দর একটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। চাইলে এই ডিজাইনগুলো অর্ডার কনফার্ম করে আপনারা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যেই কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, এক ফুলের মধ্যে এই ডিজাইনটাও নিতে পারেন। ভাই আমার থেকে যারা মাল নেবেন তারা ঠকবেন না, প্রতারিত হবেন না, ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড এবং হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা আরো সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন ক্রাশ খাওয়ার মতো মনে রাখার মতো ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস গুলো পাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। আর ঢাকা ইসলামপুর নতুন উদ্যোক্তাদের জন্য ফুরকান ফেব্রিক্সের পক্ষ থেকে বিশাল ছাড় থাকবে, চেঞ্জের সুবিধা থাকবে এবং 10 পিস 4 পিস নিয়ে শুরু করতে পারবেন। মিনিমাম 4 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তো এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা প্রত্যেকটা ডিজাইন সময় দিয়ে ভেবে চিন্তে দেখি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, হেভি কোয়ালিটিফুল থ্রি পিস গুলো থাকছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা থাকবে অনেক সুন্দর বড় একটি ওড়না পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নেবেন আর প্রত্যেকটা ভিডিও আমাদের দেখার চেষ্টা করবেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।